হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Teacher. এই মুহূর্তে প্রকাশিত হলো পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট, যেটা নিয়ে বহুবার আপনারা কমেন্ট করেছেন। আর নিয়ে এলাম সেই অফিসিয়াল আপডেটটি। বর্তমানে আপনারা আছেন W B S C dot gov dot in. এখানে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, হোয়াটস নিউ বলে একটা অপশান পাবেন। সেখানে নিচে ভিউ অল অপশানে জাস্ট ক্লিক করলে আপনারা খুলে যাবে হোয়াটস নিউ অফিসিয়াল পেজ। সেখান থেকে আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন কোন কোন রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই, লিস্ট অফ the candidate একটি রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখতে পাচ্ছেন চব্বিশ স্ল্যাশ দু হাজার আঠেরো। এখানে ক্লিক করে সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে আপনার সামনে ওপেন করে দিচ্ছি কোন রেজাল্ট, তাহলে আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, আপনার সামনে ওপেন হয়ে গেল, যেখানে বলা হচ্ছে Public Service Commission in West Bengal. এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। দেখতে পাচ্ছেন কি বলছে, list of the list of the candidate recommended appointment thirty eight, অর্থাৎ টোটাল থার্টি এইট ভ্যাকেন্সি ছিল। টেম্পোরারি বাট লাইকলি পারমানেন্ট, অর্থাৎ টেম্পোরারি কিন্তু পারমানেন্ট হবার চান্স রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এসটি এসসি কত কী ব্যাপার দেওয়া আছে সব কিছু, কোন পদে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা যে ওয়েস্ট বেঙ্গল কমিশন, যার অ্যাডভার্টাইজ নম্বর রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর চব্বিশ স্ল্যাশ দু হাজার আঠেরো। আর এখানে কারা কারা পাস করেছেন নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন যে এখানে পলিটেকনিক্স ইন ডাব্লিউবিজিএসসি তরফ থেকে সম্পূর্ণ নিয়োগটি হয়েছিল। Government of Polytechnic in W B G S C under the Department of Technical Education. আর এই হচ্ছে সম্পূর্ণ লিস্ট, কারা কারা পাস করেছেন আপনারা নিজেরা দেখবেন। নিচের দিকে স্ক্রল করলে আরও খুব ভালোভাবে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশনের নতুন একটা আপডেট, যেখানে আপনারা প্রত্যেকেই জানতে পারবেন সেখানে টোটাল কতটা ইউআর কতজন সিলেক্ট হলো, আনরিজার্ভ কতজন সিলেক্ট হলো বা এসটি এসসি যাবতীয়। এখানে দেখতে পাচ্ছেন thirty eight forty one নম্বর ভ্যাকেন্সি, এবার থার্টি এইট সিলেক্ট হয়েছে। বিস্তারিত আপডেট এই হচ্ছে। আর যারা এই ধরনের চাকরির আপডেট জানতে চান অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনারা যদি ডাব্লিউবি পুলিশের সম্বন্ধে কোনো ক্লাস ইতিমধ্যে চালু করতে চান বা প্র্যাকটিস করাতে চাই আমি, আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানান, তাহলে আমরা নতুন নতুন ক্লাস ইতিমধ্যে নিয়ে আসবো। আর ভিডিওটি লাইক করে জনস্বার্থে শেয়ার করে দাও এ ধরনের চাকরি আপডেট সবার আগে পেতে।